হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নির্বাচনী একটা মোমেন্ট চলছে এবং চারদিকে উৎসব উৎসব আমেজ বেশ কয়েকদিন ধরেই। তবে এখন আসলে ওই আমেজটা আরও বেশি জমে গিয়েছে। আজকে লাইফে ফার্স্ট ভোট দিলাম। আর ছোট্ট একটা সিল, ছোট্ট একটা ভোট হয়তো, বাট অনেক বড় অনুভূতি। তার কারণ হচ্ছে এতদিন পর্যন্ত ১৬ কোটি মানুষের একটাই ডিসিশন ছিল। সো যেটা এখন আসলে চেঞ্জ হয়েছে, ১৬ কোটি মানুষের ডিসিশন এখন আর এক না। এক একজনের ভিন্ন ভিন্ন অপিনিয়ন হতে পারে, সেটা আমরা জেনেছি এবং সেটা প্রয়োগও করেছি। সো সেটা আমরা এখানে প্রুভও দেখতে পাচ্ছেন। সো ভোট দেওয়ার আজকের যে ফিলিংসটা বা ভোট দেওয়ার যে এক্সপেরিয়েন্স, সেটা আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করব। আমি প্রথমে ভেবেছিলাম যে সেখানে হয়তো গিয়ে অনেক লম্বা লাইন পাবো। সো ওইরকম কোনো লাইন টাইন পাইনি। আমি আসলে ভিড় অ্যাভয়েড করার জন্যই মেইনলি দুপুরের পরে গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে অনেকটাই ফাঁকা। সো একটা স্লিপের মতো দিয়েছিল, ওইটা নিয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম এনআইডি কার্ড লাগবে, সেটাও লাগেনি। সো স্লিপটা নিয়ে আমি সেখানে যাই, নির্ধারিত রুম বলে দেয়, এই রুমে যেতে হবে। রুমে গিয়ে তারপর আমাকে আমার ওই স্লিপটা দেখল। স্লিপটা দেখার পরে জিজ্ঞেস করলো তোমার বাবার নাম কি? বললাম। আরেক জায়গায় জিজ্ঞেস করলো তোমার বাবার নাম কি? সো তারা ডাবল চেক করলো বাবার নামটা, পে স্লিপ দেখলো। তারপর আমাকে ব্যালট পেপার, তারপর হচ্ছে গণভোটের যে পেপারটা, সো দুইটা পেপার দিল। দিয়ে আড়ালে গিয়ে নিজের মতো সিল মারলাম এবং তারপরে যে কেন্দ্র সেটার বাহিরে অনেকেই অনেক কিছু বলছিল, সো সব কিছুই বলেছি। বাট সেখানে গিয়ে আমি সিল মারার সময় যেটা আমার পছন্দ ছিল বা আমার যেটা আসলে ভালো লেগেছে, মনে হয়েছে সঠিক, সেটাই আমি আসলে দিয়েছি। তো এই আর কি ছোট্ট এক্সপেরিয়েন্স। তারপরে হচ্ছে দুই জায়গায় আমাকে হচ্ছে হাতে টিপসইয়ের মতো দিতে হয়, তারা হচ্ছে মার্ক করে দেয়। তো এই আর কি এক্সপেরিয়েন্স। তবে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওভারঅল যদি আমি নির্বাচনের যে আবহাওয়ার কথা বলি, বেশ কয়েকদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়াতে কিন্তু মানে দুইটা বেস হয়ে গিয়েছে, একটা অনলাইন বেস, একটা অফলাইন বেস। তো অনলাইনটাকে আমরা বেশ উপভোগ করছিলাম এবং আমাদের সবার সামনে আসছিল, যেখানে আমরা দেখেছি নাসিরুদ্দিন পাটোয়ারির এবং মির্জা আব্বাসের দুইজনের টম এন্ড জেরির খেলাও আমরা দেখেছিলাম, বেশ উপভোগ করছিলাম। নির্বাচনের পরে এটা মিস করব। এবং নির্বাচনের সময় যেটা আমরা সবসময় জেনে এসেছি, দেখে এসেছি, শুনে এসেছি, সেটা হচ্ছে ১৬ কোটি মানুষের একটাই ডিসিশন, যেটা এবার চেঞ্জ হয়েছে। তবে যত যাই বলি না কেন, নির্বাচনের অনেক ভাইব ছিল, অনেক গান এসেছে, তবে ওই গানটা কেউ আসলে বিট করতে পারেনি, এটা আমার বলতেই হবে। এবং এন্টি ইলেকশন যে গানটা বের করেছে ওইটার বিটটাও খুবই সুন্দর। যাই হোক, তবে একটা জিনিস দেখেছি যে সবার মুখে মুখে একটা জিনিস আছে যে ভোট দিব কিসে, পরের লাইন আপনারা জানেন। সো আমার কাছে মনে হয়েছে এই গানটার এই লাইনটুকু আসলে পাবলিসিটি বেশ ভালো হয়েছে, কারণ একদম হাটে বাজারে রিক্সাওয়ালা মামা, ভ্যান মামা, সবজি মামা, সবার মুখে মুখে আসলে এগুলো শুনেছি এবং আমরাও সবাই জানি। এই যে আমি মাত্র বললাম, এক লাইন বলার পর পরের লাইন আপনারা সবাই জানেন। সো এইটা একটু মার্কেটিংটা বেশ ভালো হয়েছে। তারপরে আরেকটা জিনিস দেখছিলাম, মানে প্রার্থী বাইরে যারা অবস্থান করে তারা আসলে বলছিল যে ভোটটা আমাকে দিয়ে দিন, মানে এরকম করে কনভিন্স করে আর কি বলছিল, হাসি ঠাট্টাতেই, হয়তো তাদের পরিচিতই তাদের মধ্যে মনে হলো। সো অনেকেই বলছিল যে হ্যাঁ আমাকে খাওয়াতে হবে হ্যান ত্যান। তো আমি না আসলে অবাক হয়ে দেখছিলাম এক এক বেলার খাবারের জন্য বা আমাদের ৫০০ ১,০০০ টাকার একটা নোটের জন্য আমরা আসলে কীভাবে বিক্রি হয়ে যেতে পারি এবং পরবর্তীতে এটা আসলে আমাদেরকে এই ১,০০০ টাকার নোট আমাদের পরবর্তীতে আসলে কি পরিমাণে যে তাড়া করে বেড়াবে, এটা আসলে আমরা কেউ চিন্তা করি না। আমি জানি না আসলে সবাই কীভাবে চিন্তা করে। তবে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে কীরকম যে আমার ভোটটা আমি দিব। যে যাই বলুক। আমি জানি না আসলে তারা আসলে কোন সেন্সে বলছে নাকি শুধু বলার জন্যই বলছে। যেমন আমি আসলে ভোট কেন্দ্রে ঢোকার আগে সবাইকে বলছিলাম, হ্যাঁ, হ্যাঁ, দিব, ভোট দিব, ভোট দিব। বাট আল্টিমেটলি ভোটটা আমি আসলে আমার মতো করেই দিয়েছি। আমার যাকে ভালো লেগেছে আমি তাকেই দিয়েছি, যেটা আসলে হওয়া উচিত। আর এই আরকি, নির্বাচনের সবকিছুই শেষ, ভোট গ্রহণ শেষ। সো আমরা শুধু ফলাফলের জন্য অপেক্ষা করছি। দেখা যাক কি হয়।